নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অত্যন্ত গর্বিত আসামের কৃতি সন্তান রত্নজ্যোতি দত্ত। তিনি সারা ভারতবর্ষে ঘুরে বেড়ান, সাংবাদিকতা কাজ করেন এবং তিনি সাধারণ সাংবাদিক নন, জাতীয় স্তরের সাংবাদিক। দেশে বিদেশে কাগজে লেখেন, হিন্দিতে লিখতে পারেন, ইংরেজিতে লিখতে পারেন, বাংলায় লিখতে পারেন। সেই সম্মানীয় রত্নজ্যোতি দত্তের হাতে আমরা আজ আমাদের উৎসব গ্রন্থটি তুলে দিয়েছি। তার নামে এটা উৎসর্গ করেছি। তিনি আমার শ্রদ্ধার মানুষ, তাকে আমার বাবার নামে সম্মাননা জানিয়েছিলাম বেলামি সাহিত্য আড্ডায়, উনি চন্দ্রদাস শুভদাস স্মারক সম্মানে। সেই তার কাছ থেকে কিছু কথা শুনবো, পরামর্শ চাইবো। আপনি বলতে থাকুন। শ্রদ্ধেয় রত্নজিৎ দত্তকে কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
প্রথমেই আমি আমার অতি শ্রদ্ধার পাত্র আশুতোষ দাকে আমার অন্তরের গূঢ়স্থল থেকে আমি ওনাকে আমার শ্রদ্ধা জানাচ্ছি। আজকে উনি কষ্ট করে এসছেন আমার সাথে দেখা করতে, আর এই ওনার যে প্রয়াস, আজ আমাদের উৎসব 106টি কবিতার এর মধ্যে আছে। আমি কয়েকটি কবিতা পড়েছি, পুরো কবিতাটা পড়ব। কবিতাগুলোর যে চার পাঁচটি কবিতা আমি পড়েছি, তাতে মনে হয়েছে যে এই কবিতার যে বই, 106টি কবিতা লেখা, এই প্রয়াস আমার জানা মতে উত্তর পূর্বাঞ্চলে প্রথম। এবং এই যে শুরুয়াতের যে কয়টি কবিতা আমি পড়েছি, সেই কবিতার থেকে মনে হচ্ছে এটা একটা খুবই উঁচু স্তরের কবিতার বই হয়েছে। এবং এই বইয়ের যে আমি যা দেখলাম, <clears throat> যা মানে কোয়ালিটি বলুন, মুদ্রণ বলুন বা নির্ভুল প্রয়াস, এবং এই কবিতার মধ্যে বহু যেগুলো সাবজেক্ট উনি নিয়েছেন বা যাদের উদ্দেশ্যে লিখেছেন, সেগুলো শুধু প্রান্তিকতায় আবদ্ধ নয়। এখানে আমি দেখেছি শেখ মুজিবুর রহমান, বা একটি বাংলাদেশ জাতির যিনি স্রষ্টা, ওনার উদ্দেশ্য ওনার কবিতা আছে। 19-এর চেতনায় উনি এক সৈনিক, সেই 19-এর মেয়ের উপরও কয়েকটি কবিতা আছে, মৌলিক কবিতা। যে 19-এর উপর বহু কবিতা লেখা হয়েছে, কিন্তু আশুতোষদার কবিতার মধ্যে যে চেতনার যে জাগ্রত রূপটা আমি দেখতে পাই, সেটা আমি সেই দুই একটি যে কবিতা আমি পড়েছি ইনিশিয়ালি, তার মধ্যে আমি পেয়েছি। উনি এই অঞ্চলে থেকে যেভাবে সাহিত্য কবিতা, নাটক বা সৃজনশীল কার্যে যে রত রয়েছেন, তা আমি দেখেছি। আমি ওনার কাজকে আমি খুব ভালোভাবে জানি এবং আমি এতটুকু বলতে পারি, উনি যে এই অঞ্চলে থেকে যে কাজ করে চলেছেন, সে কাজ শুধু রাষ্ট্রীয় স্তরের নয়, বহুদিন আগেই উনি রাষ্ট্রীয় স্তরের কাজে কাজ করেছেন। বর্তমান সমকালীন যে উনি কাজ করছেন, এর মধ্যে আমি আন্তর্জাতিক মানের সৃষ্টির প্রতিফলন দেখছি।
আমি যেখানে দাঁড়িয়ে আমরা সাক্ষাৎকার নিচ্ছি, এখানে গোবিন্দচন্দ্রের মূর্তির পাদদেশে আমি বরাক উপত্যকার গড়ে ওঠার যে ত্যাগ যে ছিল, রাজ পরিবারের ত্যাগ, সেই চন্দ্রপ্রভা দেবী এবং সুদর্পনারায়ণ, গোবিন্দচন্দ্র, তা নিয়ে আমার উপন্যাস রয়েছে মালিনী বিলের আখ্যান। রাইট। হ্যাঁ, তাই এই অঞ্চলকে আমরা তুলে ধরবো এবং যারা বিদ্বজ্জন যারা, তারা যেমন যিনি রত্নজ্যোতি দত্ত এসছেন, আমরা বিশ্বাস করি তিনি আমাদের নিয়ে কাজ করেন, তাকে শ্রদ্ধা জানাতে পেরে আমি কৃতার্থ বোধ করছি, ধন্য মনে করছি। আপনি কিছু কথা বলবেন আর কিছু?
আমি জাস্ট এটাই, আপনি সুস্থ থাকুন, এইভাবে আরো সৃজনশীল কাজে আপনি আমাদের দেশ, সমাজ এবং আন্তর্জাতিক পর্যায়ের যে আপনার কাজ, তাতে আমরা সবাই ঋদ্ধ হই এবং এই শুভকামনার সাথে আপনার শারীরিক কুশলাদি আর আরও সৃজনশীল কাজের প্রতি আমরা মুখিয়ে রইলাম আগামী দিনে।
ধন্যবাদ, আপনি এত ব্যস্ততার ভিতরে সময় দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। নমস্কার।
নমস্কার।